আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হেকিমি দাওয়াখানার পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য মোবারকবাদ। আজকে একটি যৌন রোগের স্পেশাল ওষুধ আমরা তৈরি করব। কি কি উপাদান দিয়ে এই হালুয়াটি আমরা তৈরি করব প্রত্যেকটা উপাদানের নাম বলে দেওয়া হবে এবং এই হালুয়াটি যখন আপনারা খাবেন তখন এই কি কি কাজ করবে সে বিষয়টাও বলে দিব। আর এই ভিডিওটি মনোযোগ দিয়ে যদি দেখেন তাহলে এই ওষুধগুলো আপনারা নিজেরাই বানায় খেতে পারবেন, কারণ আমি যে উপাদানের নাম বলবো এটা সারা বাংলাদেশের যে কোনো বানিয়াতি দোকানে কিনতে পাওয়া যায়। আপনি যদি মনে করেন যে নিজে বানিয়ে খাবেন তাহলে তো খুবই ভালো, তাহলে আপনি নিজের রোগ নিজেই সারিয়ে তুলতে পারবেন ইনশাল্লাহ। আর যে সকল ভাই হয়তো এগুলি সংগ্রহ করতে পারবেন না সেক্ষেত্রে আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। তো আসলে বেশি কথায় যাব না, আমি আজকে যে ওষুধটি তৈরি করব এটা মূলত যৌন রোগের স্পেশাল ডোজ। এই ওষুধটি যদি কোনো ব্যক্তি খায় তাহলে তার শারীরিক অক্ষমতা দূর হবে, অর্থাৎ যারা সহবাস করতে পারে না, যারা সহবাস করতে গিয়ে 1 থেকে 2 মিনিটের ভিতরেই বীর্যপাত হয়ে যাচ্ছে, তার ওয়াইফকে, তার সঙ্গিনীকে সুখ দিতে পারছে না, এই রুগীটা আমাদের হালুয়াটি খাওয়ার ফলে তারা 15 থেকে 20 মিনিট পর্যন্ত সহবাস করতে পারবে। এটা হলো 1 নাম্বার। 2 নাম্বার যে রোগটি ভালো হবে সেটি হচ্ছে অনেকে আছে একবার মিলনের পরে দ্বিতীয়বার আর মিলন করতে পারে না, মানে একবার যদি বীর্যপাত হয়ে যায় পরবর্তীতে লিঙ্গটা আর দাঁড়াই না, নিস্তেজ হয়ে থাকে এবং নরম হয়ে থাকে। তো আমাদের এই হালুয়াটি খাওয়ার ফলে একজন ব্যক্তি প্রতি রাতে 2 বার থেকে 3 বার পর্যন্ত স্ত্রীর সাথে যৌন মিলন করতে পারবে। 3 নাম্বার, যে সকল ভাইদের অধিক স্বপ্নদোষ হয় এবং স্বপ্নদোষের কারণে প্রস্রাব করতে গেলে প্রস্রাবে ক্ষয় হচ্ছে এবং বীর্যটা পাতলা হয়ে গেছে, এই ধরনের পেশেন্টগুলো আমাদের এই হালুয়াটি খেলে তার স্বপ্নদোষ বন্ধ হবে, পাতলা বীর্যটা গাঢ় হবে এবং তার চেহারাটাও অনেক সুন্দর হবে। আর চতুর্থ নাম্বার আরেকটি রোগ ভালো হবে, সেটি হচ্ছে যে সকল ভাইরা অতিরিক্ত হস্তমৈথুন করেছে, হস্তমৈথুন করার কারণে তাদের লিঙ্গ রগগুলো ঢিলা হয়ে গেছে, লিঙ্গটা ছোট হয়ে গেছে, চিকন হয়ে গেছে, লিঙ্গ দাঁড়াইলে আগের মতো আর শক্তই হয় না। এই রোগীটাও আমাদের হালুয়াটা খাওয়ার ফলে তার লিঙ্গ রগগুলো টান হয়ে যাবে, লিঙ্গটা সুন্দর মোটা হবে এবং এই লিঙ্গটা দাঁড়াইলে অনেক শক্তিশালী হবে। তো বন্ধুরা, এই 4টি রোগ সম্পূর্ণ ভালো হতে এই হালুয়াটি যথেষ্ট ইনশাল্লাহ। তো আসুন আমরা পরিচয় করিয়ে দিই কী কী উপাদান দিয়ে আমি হালুয়াটি তৈরি করব। প্রথমেই এখানে দেখতে পাচ্ছেন একটি পাউডার, এই পাউডার নাম হলো অশ্বগন্ধা। এই অশ্বগন্ধা পাউডার নেবেন প্রায় 150 গ্রাম পরিমাণ।
তারপরে এখানে দেখতে পাবেন শঙ্কমণি, এই পাউডারের নাম হচ্ছে শঙ্কমণি, এটাও নেবেন 150 গ্রাম। তারপরে এটা হলো শতমূলি পাউডার, যারা নাম শুনছেন ইতিপূর্বে জানেন, এই শতমূলি পাউডার নেবেন 150 গ্রাম। তারপরে এখানে আছে বীরজুমণি, এই বীরজুমণি পাউডার নেবেন 150 গ্রাম। এখানে আছে বাবলা গাছের আটা, এই বাবলা গাছের আটাও 150 গ্রাম পরিমাণ নিতে হবে। আর লাস্টে আছে এখানে কাবাব চিনি, এটা অনেক দামি একটা ভেষজ, এই কাবাব চিনিও 150 গ্রাম নেবেন। পাশাপাশি এখানে নেবেন হচ্ছে 1 নম্বর খাঁটি মধু, এখানে এক বাটি খাঁটি মধু আছে প্রায় 1.5 কেজির মতো, এই 1.5 কেজি পরিমাণে খাঁটি মধু নিয়ে নেবেন। তো এই 7টা উপাদান মিলে এটাকে আমরা সপ্তম ভূত বলে থাকি। আপনারা হয়তো ইতিপূর্বে পঞ্চম ভূত নামে একটা কথা শুনছেন, যে 5টা উপাদান দিয়ে পঞ্চভূত হয়, আর এই 7টা উপাদান মিলে বলা হয় সপ্তম ভূত। এটি স্পেশাল একটা ডোজ, সপ্তম ভূত হালুয়া। তো এই হালুয়াটি এখন আমরা ইনশাআল্লাহ তৈরি করব। প্রত্যেকটি উপাদান পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যেগুলি অনেক বেশি মিহি করে ডাস্ট করা, দেখতেও অনেক সুন্দর, আশা করি খেতেও অনেক ভালো লাগবে। তো প্রত্যেকটি উপাদান পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। এটা একজন রোগীর জন্য তৈরি করা হচ্ছে। যখন বেশি রোগীর জন্য তৈরি করা হয় উপাদানটা বেশি মিশাইতে হবে। তো একজন রোগীর জন্য এই পরিমাণ নিলেই যথেষ্ট হবে। 150 গ্রাম করে প্রত্যেকটা উপাদান 150 গ্রাম করে নেবেন। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে অল্প করে নিয়ে নিচ্ছি। এই সবগুলো উপাদান ধীরে ধীরে একটা পরিষ্কার গামলাতে বা বলে আপনি নিয়ে নেবেন, একটি স্বচ্ছ চামচ দিয়ে ঢেলে নেবেন। আরেকটি কথা, সেটি হচ্ছে আমরা অনেকেই এই জিনিসগুলো সংগ্রহ করতে গিয়ে প্রতারণার শিকার হই। খেয়াল রাখবেন এগুলি যেন অবশ্যই অরিজিনাল হয়। একটা কথা বলি, এগুলি যদি ভেজাল হয়, যদি এই 7টা উপাদানের কোনো একটা জিনিস যদি আপনার 2 নাম্বার হয়, ভেজাল হয়, তাহলে কিন্তু কাজ করবে না। খুবই সাবধান। এজন্য বিশ্বস্ত পরিচিত লোকের মারফতে এই উপাদানগুলো আপনারা সংগ্রহ করবেন। এখন দেখতে পাচ্ছেন এখানে একটা সুন্দর রেমেডি তৈরি হয়ে গেল। এইভাবে প্রথমে একটি চামচ দিয়ে সবগুলো উপাদান নেড়ে নেবেন, মিশিয়ে নেবেন সুন্দর করে, একটির সাথে আরেকটি আলতো আলতো করে নেড়ে নেড়ে মিশিয়ে নেবেন। এইভাবে অন্তত 10টা মিনিট মিশাবেন, 10 মিনিট শুধু নাড়াচাড়া করবেন, কারণ আপনি যৌন রোগ থেকে মুক্ত হতে চাচ্ছেন। এত তড়িঘড়ির কিছু নাই, পারাপারি করবেন না, আস্তে ধীরে এইভাবে একটির সাথে আরেকটি উপাদান 10 মিনিটের মতো মিশিয়ে নেবেন, যাতে সুন্দরভাবে মিশে যায়। তো এইভাবে মিশানোর পরে আপনারা মধু মিশিয়ে নেবেন।
খুবই সহজ এই হালুয়াটি তৈরি করা। এখানে দেখতে পাচ্ছেন প্রায় 1.5 কেজি মধু। এই মধুটি এখানে প্রায় সম্পূর্ণ মধুই লাগবে। এখানে 1.5 কেজি মধুই লাগবে। 1.5 কেজি মধুর দাম প্রায় 1200 টাকা। ঠিক আছে, এই উপাদানগুলো তো আছেই। তো এগুলি ঢালার পরে আমরা হালুয়াটি প্রস্তুত করব। তো এই সবগুলো উপাদান মিশানোর পরে যখন আমরা মধুটি দিব তখন এই হালুয়াটির আকার ধারণ করবে এমন। আমরা আগে রেডি করে রাখছি। আমাদের তো প্রতিদিনই সারা বাংলাদেশ থেকে প্রচুর অর্ডার হয়, আমরা প্রতিনিয়ত তৈরি করি। এরকম এরকম কৌটাতে ভরবেন, এরকম একটা স্বচ্ছ কৌটাতে ভরে নেবেন। এরকম কৌটাতে ভরার পরে এরকম হবে, মানে কালারটা আসলে এরকম কালো হয়ে যাবে। আর এরকম হালুয়া এখানে আছে হচ্ছে হাফ কেজি হালুয়া। তো একজন রুগীকে এরকম 4 কৌটা হালুয়া দেয়। এখানে দেখতে পাচ্ছেন, ভিডিওটা দিকে নেন, এরকম 4 কৌটা হালুয়া দেওয়া হবে, ওজন হবে 2 কেজি। এছাড়া পাশাপাশি দেওয়া হবে বনাজি বটিকা। এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট বড়ি, এ বড়ি দেওয়া হবে প্রায় 100 পিস, 2 প্যাকেট। এছাড়া যাদের প্রস্রাবে ইনফেকশন আছে, দেখা যাচ্ছে ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাবে জ্বালা পোড়া হয় বা প্রস্রাবের নালিতে কিটকিট করে কামড়ায়, তো এদের জন্য এরকম পাউডার দেওয়া হয়, এটাকে আমরা ইনফেকশন পাউডার বলি। যদি কোনো রোগীর যৌন রোগের পাশাপাশি এই যে সকল যৌন রোগের কথা বললাম, এই সকল রোগের পাশাপাশি যদি ডায়াবেটিক্স থাকে, তখন আমরা এরকম ছোট ছোট বড়ি তৈরি করে দিই। এখানে প্রায় 50 পিস করে বড়ি আছে, এরকম 2 প্যাকেট বড়িয়ে দেওয়া হয়। তো এজন্য আপনার যে সমস্যা এটা আমাদেরকে খুলে বলবেন। আপনি যদি ওষুধটি নিতে চান প্রথমে ফোন দিয়ে আমাকে সব কথা খুলে বলবেন। আপনার যদি এই ধরনের ওষুধ প্রয়োজন হয় এক্সট্রা, যে ইনফেকশনের ওষুধ, ডায়াবেটিক্সের ওষুধ, আমাশার ওষুধ, অ্যালার্জির ওষুধ, এটার পাশাপাশি যদি প্রয়োজন হয় আমরা দিব। আর যদি এগুলি না লাগে তাহলে আপনি ইনশাল্লাহ এই হালুয়া পাবেন এবং এই বড়ি পাবেন। পাশাপাশি যদি কারোর লিঙ্গ যদি ছোট হয়ে যায়, রগগুলো ঢিলা হয়ে যায়, সেক্ষেত্রে আমরা একটি তেলও তৈরি করে দিয়ে থাকি। তো এই হলো বন্ধুরা আজকের ভিডিও। তো যারা তৈরি করতে পারবেন অবশ্যই তৈরি করে খাবেন, আর যারা তৈরি করতে পারবেন না ইনশাল্লাহ নাম্বার দেওয়া থাকবে, তারা নাম্বারে আমাকে ফোন দিবেন। আমরা স্পেশাল করে রেডি করে আপনার নির্দিষ্ট ঠিকানাতে আমরা কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।